ইরান ও রাশিয়া আরও কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য নতুন চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ এসলামি সোমবার মস্কো পৌঁছে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি 25 থেকে 29 সেপ্টেম্বর মস্কোতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্ব পারমাণবিক সপ্তাহ সম্পর্কিত বিভিন্ন কার্যক্রমেও অংশ নেবেন। মস্কো বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসলামি জানিয়েছেন, দুই দেশের মধ্যে চুক্তি অনুযায়ী রাশিয়ার পক্ষ থেকে 8টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে 4টি কেন্দ্র ইরানের বুশেহের শহরে স্থাপিত হবে। বাকি কেন্দ্রগুলোর নির্মাণ বিষয়ে রাশিয়াকে ইতোমধ্যে অবহিত করা হয়েছে। তিনি আরো বলেন, চুক্তির দ্বিতীয় অংশের বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় আলোচনা, সমীক্ষা এবং প্রস্তুতির কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য স্থান নির্বাচন, সরঞ্জামাদি ব্যবস্থা এবং অন্যান্য প্রাক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই নতুন চুক্তি ইরান ও রাশিয়ার পারমাণবিক সহযোগিতাকে আরও দৃঢ় করবে এবং উভয় দেশের বিদ্যুৎ উৎপাদন ও প্রযুক্তি ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।